মোহতরম দোস্ত বুজুর্গ, রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের প্রতি বড়ই মেহেরবান, বড়ই দয়াবান। তিনি ছিলেন রহমাতাল্লিল আলামিন। উম্মতের দয়া তার অন্তরকে ঘিরে নিয়েছিল। তিনার জবানে তিনি বলেছেন, যদি নামাজের কাতার বন্দি হয় তখন তোমরা কোনো ধরনের ফাঁকা জায়গা রাখিও না, তোমরা মিলে মিলে দাঁড়াইয়া যাইও, টাখনার সাথে টাখনা মিলাইয়া দিও, কান্ধার সাথে কান্দা মিলাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের কথা। আর একটি ছিল, যখন কোনো দিনী আলোচনা হয় সেই আলোচনার মাঝে তোমরা গায়ে গা লাগায়া বসো, মাঝে কোনো ফাঁকা জায়গা রাখিও না। কেননা ফাঁকা জায়গা থাকলে সে জায়গায় শয়তান বসে যায়, শয়তান দাঁড়ায়া যায়, শয়তান জায়গা নিয়ে নেয়। মাহতরম দোস্ত বুজুর্গ, আমাদের বসাটা কি আল্লাহর রসুলের কথা মতোই হয়েছে? হ্যাঁ, সকলকে অনুরোধ করছি সবাই আইগায়া বসেন। ভাই আপনারাও কিছু আইগায়া বসেন। দুইটা বলছি না, একটা হলো নামাজের কাতারের ভিতরে খালি জায়গা রাখা লাগে না, যদি খালি জায়গা থাকে শয়তান সে জায়গায় বসে যায়, সে জায়গায় হরকত করে। আর একটা হলো দিনী মজলিসে বসলে খালি জায়গা রাখা লাগে না, যদি থাকে সে জায়গায় শয়তান বসে যায়, হরকত করে। আরো একটা জায়গা আছে যেই জায়গার মাঝে কোনো ফাঁকা জায়গা খালি জায়গা রাখা লাগে না। বলা যাবে ভাই ওই জায়গাটা? হ্যাঁ, বিবাহিত কত লোক আছেন ভাই? দেখি হাতটা উঠায় দেখান তো, যে আমাদের বাড়িতে আরো একজন সহধর্মিনী আছে। অনেক ভাই, বেশি সংখ্যক। হুম আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন নাকি তোমরা মিয়া বিবি শয়ন করো, শয়ন মানে যখন শুয়ে যাও, তখন দুইজনের মাঝে কোনো ফাঁকা জায়গা রাখিও না। যদি ফাঁকা জায়গা থাকে তাহলে সে জায়গায় শয়তান হরকত করে, অর্থাৎ শয়তান দাঁড়ায় যায়, বসে যায়, শুয়ে যায়। নিশ্চয় কথাটা বুঝছি ভাই? হ্যাঁ, মনে হয় এই আমলটা যদি প্রতি ঘরে ঘরে হয় ভেজাল কেসাল হবে না, তাই না? হ্যাঁ না হবে ভাই? অল্প গরম পানির ব্যবস্থা করবেন। কাজেই আমাদের এই তিনটি আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক, আমিন।